নোট অফ ডিসেন্ট রয়েছে, সেক্ষেত্রে আমাদের মতামত হলো, দেখেন আমরা তো সবাই একটা দল করি না, আমরা ভিন্ন দল করি বলেই আজকে আমরা এখানে আলোচনা করছি। আমরা একটা দল হলে তো এখানে আলোচনার প্রয়োজন ছিল না। তো যেহেতু ভিন্ন দল করি আমাদের মত পার্থক্য থাকবে, এজন্য আমরা যতটুকু ঐক্যমতে এসেছি এইটাকে সামনে রেখেই আমাদেরকে আগামী নির্বাচনে যেতে হবে। আর যতটুকু আমরা ঐক্যমতে পৌঁছাতে পারবো না, নোট অফ ডিসেন্ট রয়েছে, এগুলো আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে দিতে পারি যে আমরা ক্ষমতায় গেলে এই বাকিটুকু বাস্তবায়ন করব। সহজ হিসাব। এখন আপনি চাইলেও শতভাগ ঐক্যমতে আসতে পারবেন না, এবং ওই যে আমরা এক ঐক্যমতে এসেছি ওর মধ্যে আসলে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনে যাওয়ার ব্যাপারটি রয়েছে, এটা কোনো কঠিন বিষয় না। আরেকটি প্রশ্ন আছে যে আসলে জুলাই সনদ আসলে পুরোপুরি এই মুহূর্তে বাস্তবায়ন করা সম্ভবপর কিনা। দেখেন আসলে এটি সম্ভবপর নয়, যেগুলো এই সরকার অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারবে, ইতিমধ্যে অনেক কিছু বাস্তবায়িত হয়ে গেছে এবং যেটা আইন উপদেষ্টা আমাদেরকে জানিয়েছে। বাকি এই সাংবিধানিক বিষয়গুলো, এইটা যেহেতু সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, আগামীতে যিনি ক্ষমতায় আসেন না কেন তিনি সংবিধান সংস্কারের মাধ্যমে বাকিটুকু বাস্তবায়ন করতে বাধ্য থাকবেন।